ওকে, আমরা নতুন একটা চ্যাপ্টার শুরু করলাম, রচনা পড়ি এবং দৃষ্টিভঙ্গি বুঝি। এইখানে আমরা দেখতে পাচ্ছি রচনা মানে কি, কোনো একটা লেখা, আর দৃষ্টিভঙ্গি তিনি ওই ঘটনাটাকে কিভাবে দেখছেন। অর্থাৎ একটা গ্লাস যখন তিনি দেখছেন সেটাকে হাফ খালি দেখছেন নাকি হাফ পূর্ণ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তার দৃষ্টিভঙ্গি। এখন আমরা যখন কোনো একটা রচনা তৈরি করি তখন সেই রচনার মধ্যে, সেই লেখার মধ্যে, সেই প্রবন্ধের মধ্যে, কবিতার মধ্যে, গল্পের মধ্যে কিংবা অন্য কোনো ধরনের লেখার মধ্যে আমরা কিন্তু তার সেই দৃষ্টিভঙ্গিটা বুঝতে পারি। আমাদের নতুন চ্যাপ্টারের মধ্যে এই রচনা পড়ি রচনা বুঝির একটা খুব কঠিন শব্দ আমরা শুরুতেই দেখতে পাই, সেটা হচ্ছে প্রথম পরিচ্ছেদ আমাদের, যেটা প্রায়োগিক লেখা। এখন এই প্রায়োগিক শব্দের অর্থটা কি? প্রায়োগিক শব্দের অর্থ বোঝার জন্য সবসময় আমরা খেয়াল রাখবো, যখনই কোনো একটা শব্দ কঠিন মনে হবে সেই শব্দটাকে কি করব, ভাঙবো। প্রায়োগিক শব্দটাকে ভেঙে চুরমার করার পরে আমরা পাচ্ছি প্রয়োগ এবং সাথে পাচ্ছি ইক। আচ্ছা, প্রয়োগ মানে কি? প্রয়োগ মানে হচ্ছে ব্যবহার করা। তাহলে প্রায়োগিক লেখা আমরা একটু চিন্তা করে দেখি তো, প্রায়োগিক লেখা কি হতে পারে? যেই লেখাগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করে থাকি অথবা ব্যবহার করে থাকি সেই লেখাগুলোকেই বলা হচ্ছে প্রায়োগিক লেখা। আচ্ছা, প্রায়োগিক লেখার তাহলে উদাহরণ কি কি হতে পারে? প্রায়োগিক লেখার উদাহরণের মধ্যে যেমন একটু চিন্তা করে দেখো তো কোন কোন লেখা আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে ইউজ করে থাকি। প্রথমত বলতে চাই, তুমি তোমার দৈনন্দিন জীবনের যে সকল ঘটনা রয়েছে তার সব ঘটনা দিনের শেষে তোমার টেবিলে বসে যখন লিখতে থাকো সেটা কি থাকে? একটা ডায়েরি থাকে, একটা রোজনামচায় আমরা আমাদের দৈনন্দিন জীবনের প্রাত্যহিক ঘটনাবলী লিপিবদ্ধ করি। রোজনামচা একটা তাহলে প্র্যাকটিক্যাল একটা জিনিস, মানে প্রায়োগিক লেখা। তারপরে কোনো একটা চিঠি হতে পারে, সেটা হচ্ছে আমরা দূরের কোনো মানুষের সঙ্গে কমিউনিকেট করার জন্য ব্যবহার করে থাকি। এটা হতে পারে যে কোনো আবেদনপত্র হতে পারে। প্রাত্যহিক জীবনে যখন কোনো কর্তৃপক্ষের কাছে কোনো একটা রিকোয়েস্ট করা হয় তখন এই লেখাটা ব্যবহার করা হয়। সুতরাং আবেদনপত্র কিন্তু প্রায়োগিক লেখা। নিমন্ত্রণ করব আমরা কাউকে, কোনো একটা অনুষ্ঠানে যখন কাউকে নিমন্ত্রণ করতে চাচ্ছি তখন যে পত্রটা লেখা হয়েছে তাকে আমন্ত্রণ জানিয়ে সেটা হচ্ছে নিমন্ত্রণ পত্র, অর্থাৎ এটাও কিন্তু তাহলে প্রায়োগিক লেখা। এবং সবশেষে সংবাদপত্র, যেটা আমাদের নিত্যদিনের একদম সঙ্গী। সকালবেলা আমাদের সবসময় এই সংবাদপত্রটা চাই। সুতরাং সংবাদপত্রের মাধ্যমে এই যে দৈনন্দিন জীবনের যাবতীয় কর্মকাণ্ড দেশের বিভিন্ন প্রান্তে ঘটে যাচ্ছে তার একটা সুন্দর ফরম্যাটে প্রকাশিত হয় এবং এই লেখাগুলো ব্যবহার করা হয় দৈনন্দিন জীবনের কাজেই। সুতরাং যে লেখাগুলো আমাদের দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করতে পারি বা দৈনন্দিন জীবনের কোনো কাজে প্রয়োগ করতে পারি সেগুলোকে আমরা বলছি প্রায়োগিক লেখা।